আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা। আজকের রেসিপিটা তৈরি করতে কি কি প্রয়োজন দেখে নিন।
এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর 3টা শুকনা মরিচ নিয়েছি। আর এখানে চাল কুমড়ো পাতা ধুয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাতা দিয়েই এই ভর্তাটা ট্রাই করতে পারেন বা বাটা করতে পারেন। আমি এটা পাটায় বেটে নিয়েছি। দেখুন, দেখতে যেমন গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
লাউ পাতাও কিন্তু এভাবে ভর্তা করতে পারেন। আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন। দেখুন পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। আর এই ভর্তাটা করতে একদমই কম সময় লাগে, 2 মিনিটে কিন্তু এই ভর্তাটা হয়ে যাবে। দেখুন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলেই আমি শুকনা মরিচটা ভেজে নিব। আপনারা আপনাদের মতো করে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখুন আমার শুকনা মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিব, দিয়ে সামান্য একটু ভেজে নিব। যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসে ততক্ষণ কিন্তু আমি ভাজতে লাগবো। দেখুন আমার কিন্তু পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিব। এবার দেখুন এখানে কুমড়ো পাতা আমি ধুয়ে নিয়েছিলাম। এবার কুমড়ো পাতাটা ভেজে নিব। আর কুমড়ো পাতাতে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আস্তে আস্তে কিন্তু পানি ছেড়ে দিবে, ওই পানিতেই কিন্তু পাতাটা সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না পানি ছেড়ে দেয় আর পাতাটা ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমি রান্না করতে থাকব। যে ভর্তা খেতে চায় না সেও কিন্তু এই ভর্তাটা খেয়ে অনেক প্রশংসা করবে আপনার। দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে সব কিছু একসাথে মিক্সড করে পাটায় বেটে নিয়েছি। এবার আমি এ পর্যায়ে সামান্য লবণ নিয়েছি আর সরিষার তেল নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে মেখে নিব। দেখুন কত সুন্দর আমার এই ভর্তাটা হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।